নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, আমি বাকবুল ইসলাম আপনার সাথে। অবশেষে ছন্দপতন ফিরহাদের, ইঙ্গিত যুবরাজের। হ্যাঁ, ঠিক শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠনের পর দু হাজার এগারো সালে সেই যে পুরমন্ত্রীর পদে শপথ নিয়েছিলেন ফিরহাদ হাকিম, মাঝে মাত্র দশ মাস বাদ দিয়ে টানা তেরো বছর একই দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। একই সঙ্গে বর্তমানে তিনি কলকাতার মেয়র পদও সামলাচ্ছেন, সঙ্গে শাসক দল তথা তৃণমূলের পদাধিকারীও তিনি। সম্প্রতি তোলাবাজির নামে আবার খবরের শিরোনামে ফিরহাদ হাকিম। তার ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায় তার নাম করে ব্যবসায়ী ও প্রমোটারের কাছ থেকে টাকা তুলছেন বলে খবর, যা শাসক দলকে নতুন করে চিন্তায় ফেলেছে। দলের সেনাপতি তথা ডায়মন্ড হারবারের এমপি অভিষেক ব্যানার্জি বিষয়টি নিয়ে দলের সভাপতি সুব্রত বক্সির সঙ্গে বৈঠক করেন। আলোচনায় উঠে আসে, গত লোকসভা নির্বাচনে গ্রামীণ এলাকা থেকে শহরে এলাকায় তুলনামূলকভাবে শাসক দলের ভোট প্রাপ্তি অনেক কম। তার দায় পুরমন্ত্রী হিসাবে ফিরহাদ হাকিম এড়িয়ে যেতে পারেননি। সূত্রের খবর, দলের মধ্যে এই ঢেউ তুলে চিকিৎসার জন্য অভিষেক ব্যানার্জি বিদেশে পাড়ি দিয়েছেন। মনে করা হচ্ছে পুর দপ্তর থেকে ফিরহাদকে সরানো শুধু সময়ের অপেক্ষা, যদিও শেষ সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নেবেন। প্রসঙ্গত, বাংলায় সবচেয়ে দীর্ঘ সময় পুরমন্ত্রী ছিলেন শিলিগুড়ির সিপিএম নেতা ও বিধায়ক অশোক ভট্টাচার্য। ছিয়ানব্বই সাল থেকে শুরু করে টানা পনেরো বছর পুরমন্ত্রী ছিলেন অশোকবাবু। কিন্তু তৃণমূলের মধ্যেই এখন প্রশ্ন উঠছে, পুরমন্ত্রী হিসাবে অশোক ভট্টাচার্যের যে গতিশীলতা ছিল তার ধারে কাছেও কি পেরেছেন যেতে ববি হাকিম? পুরমন্ত্রী হিসেবে শেষ কবে জেলা সফরে গিয়েছেন তিনি? মেয়রকে বলো ছাড়া নতুন কোন প্রকল্পের বাস্তবায়ন হয়েছে তার হাত দিয়ে? জানিয়ে রাখা ভালো, কাকে কোন দপ্তরের মন্ত্রী করা হবে, কোন দপ্তরে সরানো হবে, আদৌ সরানো হবে কিনা তার এখতিয়ার সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর। তবে হ্যাঁ, ববিকে পুর দপ্তর থেকে সরানোর ব্যাপারে দলের মধ্যে একটা সহমত গড়ে তোলার প্রয়াস শুরু হয়েছে। ফলস্বরূপ নতুন করে যে ঝড় উঠতে শুরু করেছে, সেখানে বটগাছতলায় একা দাঁড়িয়ে ফিরহাদ হাকিম আর শেষ আশ্রয় বলতে সেই দিদি।